আজকে তোমাদের সাথে একটা ওয়েদার ডিমান্ড ভিডিও শেয়ার করব। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে প্রচন্ড পরিমাণে আলসেমি তো লাগছে, এটা আসলে সবারই হওয়ার কথা। তো এই বৃষ্টির মধ্যে যদি আসলে খিচুড়ি খাওয়া না হয় তাহলে কি আর হলো বলো তো? আর তাই তো আজকে সিম্পল ভাবে খিচুড়ি রান্না করব। একবার ভেবেছিলাম যে চিকেনটাকে আলু দিয়ে মাখা মাখা ঝোল করে রান্না করব, আর সাথে হচ্ছে খিচুড়ি থাকবে। তো আরেকবার ভাবলাম আসলে এত ঝামেলার কি দরকার, চিকেন দিয়ে একদম ডিরেক্ট খিচুড়ি রান্না করে ফেলি। আর একটু দেখতেই পাচ্ছ মশলাটা কষিয়ে আমি কিন্তু আগে যে চিকেনটাকে খুব ভালোভাবে আবারও কষিয়ে চিকেনটাকে সেদ্ধ করে নেব। আর এই যে চাল ডালগুলো কিন্তু আমি ম্যাক্সিমাম সময় আগে থেকে ভিজিয়ে রেখে তারপর হলো রান্না করা ট্রাই করি, এতে করে খিচুড়িটা ঝরঝরে হয়। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের মিরপুরে যেহেতু আসলে গ্যাস থাকে না, তো চাল ডাল ভিজিয়ে রাখলে না সিলিন্ডারে খুবই অল্প সময় আসলে রান্নাটা হয়ে যায়। আর এই তো রান্না করতে যেয়ে আসলে আরেকটা ঝামেলা পড়েছিলাম, যেহেতু আসলে ভিডিওটা করছি তো চিন্তা করলাম একটু স্টাইলিশ ভাবে আসলে তোমাদের সাথে প্রেজেন্ট করি। তো প্রেজেন্ট করতে যেয়ে আসলে যেটা হলো, মনে হলো যে আসলে প্যানটা একটু ছোট হয়ে গেছে কিনা। তারপরে ওই যে নাড়াচাড়া করার পর শেষ দিকে আসলে ওই যে রক্ষাটুকু হয়েছে আর কি। তো পানি যেহেতু আসলে পরিমাপ মতো এঁটে গিয়েছিল, তো তার মানে হচ্ছে খিচুড়িটা আমার এখানে পারফেক্টলি হয়ে যাবে। এই তো খিচুড়ি রান্নার পর আসলে আর লোভ সামলাতে পারিনি, তো শেষের ভিডিওটুকু আর করা হয়নি। তো আজকে তোমাদের জন্য ছিল এতটুকুই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।